সম্প্রতি শেষ হয়েছে প্যারিস অলিম্পিক গেমস 2024, আর এই খেলায় ভারতের র্যাঙ্ক হয়েছে 71। 84টি দেশের মধ্যে ভারতের পজিশন ছিল 71 নম্বরে। শুনলে অবাক হতে হয়, ভারত এখনও পর্যন্ত 41টি মেডেল হাসিল করেছে অলিম্পিক গেমসে। ভারতীয় খিলাড়ি নীরজ চোপড়া জ্যাভলিন থ্রোয়ে স্বর্ণপদক জিতে প্রথম ভারতীয় এবং ব্যক্তিগত অলিম্পিক্সে সোনা জিতে দ্বিতীয় ভারতীয় হয়েছেন। যেখানে ভারতের জনসংখ্যা রয়েছে 140 কোটি, আর উল্টো দিকে হাঙ্গেরির মতন ছোট দেশ একাই 535টি মেডেল জিতেছে, আর সেখানকার জনসংখ্যা 1 কোটি থেকেও কম। ভালো করে খেয়াল করলে দেখা যায় ভারতীয় অলিম্পিক্সে এত পিছিয়ে কেন? পপুলেশন বেশি হওয়ার দরুন মেডেলও তো বেশি পাওয়া উচিত, কিন্তু এমনটি নয়। আসলে এর কারণ হিসেবে নিউ দিল্লির স্কুলে এক সার্ভেতে বলা হয়েছে, ভারতে খেলার জন্য কোনো পলিসি নেই, আর বেশিরভাগ সময় 8 থেকে 80 ফেসবুক ও ইনস্টাগ্রাম চালাতেই ব্যস্ত থাকে। তারা ফিজিক্যালি কোনো খেলায় নিজে থেকে অংশগ্রহণ করে না। কিন্তু ভারতের বাইরে বেশিরভাগ দেশই শিশুদের জন্য 1 ঘন্টার বেশি ফোন চালানোর নিয়ম নেই। চায়নায় 18 বছরের কম শিশুদের রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত ফোন চালানোর অনুমতি দেওয়া হয় না। এই বিষয়ে গবেষকরা আরও বলেছেন যে ভারতে একমাত্র ক্রিকেট ছাড়া অন্য কোনো গেমসের কোনো কদর তেমনভাবে করা হয় না। এর কারণ এটাও বলেছেন যে ভারতে আইপিএল তথা ক্রিকেট খেলায় সবথেকে বেশি পরিমাণ টাকা ইনকাম হয়, আর অলিম্পিক গেমসে তেমন কোনো টাকা ইনকাম হয় না। সেই কারণেই মধ্যপ্রদেশের সীতা সাউ অলিম্পিক্সের ডাবল মেডেল জিতেও এখন তিনি সিঙ্গারা বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। অন্যদিকে দীনেশ কুমার অলিম্পিক্সে সিলভার মেডেল জিতে আইসক্রিম বিক্রি করছে রাস্তায় রাস্তায়। মেধার এবং সক্ষমতার কদরই দেশকে আগে নিয়ে যাবে।